V P N ব্যবহারে বাংলাদেশ সরকারের বিধিনিষেধ থাকা সত্ত্বেও থেমে নেই V P N এর ব্যবহার। বাংলাদেশে বেশিরভাগ ইন্টারনেট ব্যবহারকারী ফ্রি V P N খোঁজেন। এদিকে এমন কিছু V P N রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রি হওয়াতে ব্যাপক জনপ্রিয়। জেনে নিন সবচেয়ে জনপ্রিয় পাঁচটি ফ্রি V P N সম্পর্কে। এই V P N গুলো ব্যবহারকারীর তথ্য নিরাপদ রাখার পাশাপাশি স্পিডের দিক দিয়েও অনেক এগিয়ে দেয়। নাম্বার পাঁচ, অ্যাটলাস V P N. Rating অনুযায়ী এই V P N সেরা একটি ফ্রি V P N. বিশেষ করে নিরাপত্তার বিষয় নিয়ে কোনো অভিযোগই নেই এই V P N কে ঘিরে। ফ্রি ব্যবহার করা হলেও অ্যাটলাসের ক্ষেত্রে সবচেয়ে দারুণ ফিচার হলো গ্রাহকের তথ্য ট্র্যাক হবে না কখনো। এই V P N টি প্রিমিয়াম সাবস্ক্রিপশনেও পাওয়া যায়। এছাড়াও অ্যাটলাস V P N এ ভিন্ন ভিন্ন টানেলিং এর সুবিধা সহ স্ট্রিমিং সার্ভিস রয়েছে। এই V P N ব্যবহার করে নেটফ্লিক্স সহ আরও বিভিন্ন ভিডিও স্ট্রিমিং সাইটে স্ট্রিম করা যায় খুব সহজেই। তাই জনপ্রিয়তার দিক দিয়েও অ্যাটলাস অন্যতম একটি V P N. শুধু দু হাজার তেইশ সালেই ষাট লাখ মানুষ অ্যাটলাস V P N ব্যবহার করেছে। নাম্বার চার, টানেল বিয়ার V P N. এই V P N নিরাপদে তথ্য আদান প্রদানের জন্য অন্যতম সেরা একটি V P N. ফ্রিতেই এই V P N download করা যায়। বিনামূল্যে ব্যবহার করলেও একই সঙ্গে পাঁচটি কানেকশনে থাকা যায় এই V P N দিয়ে। তাই নিরাপত্তার দিক দিয়ে এই V P N অতুলনীয়, আর ব্যবহারও একদম সহজ। শেষ সাত বছরে মোট আড়াই কোটি মানুষ টানেল বিয়ার V P N ব্যবহার করেছে। এতেই বোঝা যায় মানুষের কাছে টানেল বিয়ার V P N কতটা জনপ্রিয়। নাম্বার তিন, রেডমিন V P N. এই V P N কে বলা হয় সবচেয়ে নিরাপদ ও সবচেয়ে আরামদায়ক V P N. বড় বড় প্রযুক্তিবিদরাও এই V P N ব্যবহার করে থাকে। এই V P N এর সবচেয়ে আকর্ষণীয় ফিচার হলো এর নিরাপত্তা এবং স্পিড। V P N ব্যবহার করতে গিয়ে যারা স্পিডের সমস্যায় ভোগেন তাদের জন্য এই V P N টি অতুলনীয়। রেডমিন V P N প্রতি সেকেন্ডে একশো মেগাবাইট পর্যন্ত স্পিডে কাজ করতে পারে। এই V P N সম্পূর্ণ ফ্রি সেবা দিয়ে থাকে, তাই আলাদা কোনো ঝামেলা নেই বললেই চলে। নাম্বার দুই, হটস্পট শিল্ড V P N. এটির ব্যবহারও সহজ এবং নিরাপত্তার বেলায় একদম কঠোর। ব্যবহারকারীর অনলাইন অ্যাক্টিভিটির কোনো রেকর্ড রাখে না হটস্পট শিল্ড V P N, আর স্পিডের দিক দিয়েও এটি সেরা। এছাড়াও প্রতিদিন পাঁচশো মেগাবাইট ডেটা ইউজের দারুণ সুবিধা রয়েছে এখানে। বর্তমানে পুরো বিশ্বে পঞ্চাশ কোটিরও বেশি ব্যবহারকারী এই হটস্পট শিল্ড V P N ব্যবহার করে। এই V P N এর প্রায় আশিটি দেশে এক হাজার আটশো বা তারও বেশি সার্ভার রয়েছে। অতিরিক্ত সুবিধা হিসেবে হটস্পট শিল্ডের টরেন্ট ও নেটফ্লিক্সের অ্যাক্সেসও মেলে। তাই তো এই V P N এর জনপ্রিয়তা তুঙ্গে। নাম্বার এক, প্রিভাডো V P N. Free V P N এর মাঝে এই V P N জনপ্রিয়তা পেয়েছে শুধুমাত্র এর স্পিডের জন্য। অন্যান্য V P N নিরাপত্তার জন্য বেশ ভালো হলেও বেশিরভাগ V P N এর মনের মতো স্পিড পাওয়া যায় না, আর ফ্রি হলে তো ঝামেলার শেষ নেই। এদিক দিয়ে প্রিভাডো সবার থেকে এগিয়ে। ফ্রি এবং প্রিমিয়াম উভয় ভার্সনেই নিরাপত্তা ও স্পিডের নিশ্চয়তা সমান। এই V P N ব্যবহার করাটাও খুব সহজ। প্রায় পঁয়তাল্লিশটি দেশে এই V P N এর সার্ভার রয়েছে।
তবে বিনামূল্যে ব্যবহারের জন্য মাত্র নয়টি সার্ভার উন্মুক্ত রয়েছে প্রিভাডোর। আর এই নয়টি সার্ভারই সাধারণ ব্যবহারের জন্য অনেক বেশি, কারণ প্রচলিত ভিপিএনগুলো একটি মাত্র সার্ভার দিয়ে থাকে, তাও আবার নিরাপত্তা এবং স্পিডের প্রশ্ন থেকেই যায়। আর এইসব বিবেচনা করলে প্রিভাডো অন্যতম সেরা একটি ভিপিএন। এই ছিল সবচেয়ে জনপ্রিয় পাঁচটি ভিপিএন। প্রযুক্তিবিদরা ফ্রি ভিপিএন ব্যবহারে অনুৎসাহিত করেন, কারণ এর ক্ষতি একাধিক হতে পারে। ভিপিএন যেহেতু আইএসপি দ্বারা কাজ করে, সুতরাং ফ্রি ভিপিএন এর তথ্য ট্র্যাক করে সেগুলো বিভিন্ন অ্যাড এজেন্সির কাছে বিক্রির মতো কাজ হয়ে থাকে। আবার কখনো ম্যালওয়্যার প্রবেশ করানোর মাধ্যমে ইউজার নাম কিংবা পাসওয়ার্ড হাতিয়ে নেওয়া হয়। সব দিক বিবেচনা করে ফ্রি ভিপিএন বেশি দিন ব্যবহার করা উচিত নয়।